নমস্কার, আশা করছি আপনারা ভালো আছেন। আমি পায়েল, the good size চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আরও একবার স্বাগতম। বালিশ ছাড়া ঘুম যেন একেবারে লবণ ছাড়া তরকারি। বালিশে বা কুশনে হেলা না দিলে তো আর হয়ই না। আর কোলবালিশ তো সভ্যতার সেরা উদ্ভাবক বলে আমি মনে করি। আজকের দিনে যে বিভিন্ন আকারের বালিশ আমরা দেখে থাকি বা ব্যবহার করে থাকি তা কিন্তু ঠিক এরকম ছিল না। বালিশ যেন সারা বিশ্বের মানুষের কাছে ঘুমের জন্য এক অত্যাবশ্যকীয় হয়ে পড়েছে। কিন্তু এই বালিশের উৎপত্তি কি করে আমরা কজনই বা তা জানি? আমি অন্তত জানতাম না। তাই বিভিন্ন জায়গা থেকে রিসার্চ করে এর উৎপত্তির বেশ কিছু চমকপ্রদ তথ্য জানলাম, তাই আপনাদেরকে শেয়ার না করে আর পারলামই না। ইতিহাস ঘেঁটে জানা যায় প্রায় সাত হাজার অব্দে প্রাচীন মেসোপটেমিয়ার বসবাসকারী লোকেরা কিন্তু প্রথম বালিশের উৎপত্তি করেন। তবে সে সময়কার বালিশ বলতে বোঝাতো এক পাথরের তৈরি বা কাঠের তৈরি শক্ত মাথা রাখার এক বিশেষ স্থান। সে সময়ের বালিশ ছিল আভিজাত্য এবং মর্যাদার প্রতীক। সাধারণ মানুষের একেবারেই নাগালের বাইরে ছিল এই বিলাসী দ্রব্য বালিশ। যেহেতু আজকের দিনের মতন এত নিরাপদ বাসস্থান সে সময় ছিল না, তাই প্রাচীন ইরাকে কিন্তু বালিশ ব্যবহার হতো এক ধরনের বিশেষ প্রতিরোধক হিসেবে, যাতে পোকামাকড় কামড়াতে না পারে বা নাক বা কান দিয়ে প্রবেশ করে যেতে না পারে। এই বালিশ কিন্তু অবশ্য এতটাই শক্ত ছিল যে তারা এই বালিশের মধ্যে জীবজন্তু, গাছপালা ও মানুষ আঁকত। ভাবা যায়? পরবর্তীতে এই নরম তুলতুলে বালিশ কিন্তু আবিষ্কার করেন রোমান গ্রিকরা। তারা বিভিন্ন পাখির পালক, পশুর লোম, লতাপাতা সমস্ত কিছু দিয়ে প্রথম নরম বালিশ আবিষ্কার করেন। যদিও শুরুর দিকে এটি ব্যবহার হতো ঘুমানোর জন্য, কিন্তু পরবর্তীতে প্রাচীন গ্রিকরা এটি ব্যবহার করত গির্জায় গিয়ে হাঁটু মুড়ে বসে প্রার্থনার জন্য এবং তাদের পবিত্র বই রাখার জন্যও নাকি এই বালিশ ব্যবহার হতো। পরবর্তীতে বালিশ ব্যবহারের একটি বড় পরিবর্তন আসে শিল্প বিপ্লবের পরে। বালিশ কিন্তু ধীরে ধীরে সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য জিনিস হয়ে উঠতে শুরু করে। উনিশশো ষাট খ্রিস্টাব্দে যখন পলিয়েস্টারের কাপড় উদ্ভাবিত হয় তখন কিন্তু বালিশের একটি বিরাট পরিবর্তন আসে। তখন বালিশে তারা সিনথেটিক কাপড় ব্যবহার করা শুরু করে, আর বালিশের ভেতরে দেওয়া হতো ফোম, স্টাইরোফোম, পেলেট। বাস এইভাবেই তৈরি হয়ে গেল কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় আরামপ্রদ বালিশ। ছোট বড় গোলাকৃতি বিভিন্ন আকৃতির বালিশ কিন্তু এখন আমাদের কাছে খুবই প্রিয়। নমস্কার, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি আমাদের এই নিত্য প্রয়োজনীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস বালিশ সম্পর্কে আপনাদেরকে এক গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে পারলাম। আমি চেষ্টা করব এভাবেই পরবর্তীতে আরও কিছু নতুন নতুন চমকপ্রদ ভিডিও শেয়ার করতে। ততক্ষণ আপনারা আমার পাশে থাকবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।